আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি সোহরাব, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে ই পাসপোর্টের একটা কমপ্লিট ভিডিও পেয়ে যাবেন। আপনি যদি নতুন করে ই পাসপোর্ট করতে চান, অথবা আপনারটা সংশোধন করতে চান, অথবা আপনি রিনিউ করতে চান, রি ইস্যু করতে চান, আপনি যাই করতে চান না কেন, আজকের ভিডিওটা দেখলে আপনি একদম নিজে নিজে কোনো দালাল ছাড়া আপনার পাসপোর্টটা করতে পারবেন। কারণ আমি আজকে একদম A to Z সব কিছু কাভার করবো আজকের ভিডিওতে। কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, কত পেজের পাসপোর্ট করবেন, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। কীভাবে টাকা জমা দেবেন, কত টাকা জমা দেবেন, সব কিছু, মানে সব কিছু বলতে সব কিছু একদম A to Z আজকের ভিডিওতে কাভার করবো। সো যদি আপনার নিজে নিজে কারো হেল্প ছাড়া আপনি পাসপোর্টটা করতে চান নির্ভুলভাবে, তাহলে ভিডিওটা না টেনে দেখবেন। টানাটানি করলে আপনার ভুল হবে, আপনি পাসপোর্ট অফিসে যে বিপদে পড়বেন, টাকা পয়সা খরচ করতে হবে এক্সট্রা। আদারওয়াইজ আপনাকে একটা টাকাও এক্সট্রা দিতে হবে না, যেটা পাসপোর্ট অফিসের ফি, শুধু সেটা দিয়ে আপনি পাসপোর্টটা করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি ভিডিওটা বর্তমানে ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক। রিকোয়েস্ট থাকলেও সাবস্ক্রাইব করে দিবেন বা ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে ই পাসপোর্টের ওয়েব পোর্টালে চলে আসছি। তো আপনি জাস্ট গুগলে যেয়ে ই পাসপোর্ট লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখানে এসে ফার্স্টেই হচ্ছে আপনি যে অ্যাপ্লাই অনলাইন লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান এখানে ইয়েস থাকবে, আর আপনি যদি দেশের বাইরে থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে নো দিবেন। সেক্ষেত্রে আপনি কোন দেশে আছেন সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে অ্যাভেলেবেল আছে কিনা কোনো মিশন সেটা দেখাবে। ওই দেশের মিশন যদি না থাকে অ্যাভেলেবেল তাহলে সেটাও এখানে দেখতে পাবেন এভাবে। হ্যাঁ, তো এটা ডিপেন্ড করে আপনি কোন দেশে আছেন। ধরে নিলাম আপনি বাংলাদেশে আছেন, সো ইয়েস দিচ্ছি, আমরা বাংলাদেশ থেকেই করতেছি। সো এখন হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন, আপনি কোন জেলা থেকে করতে চাচ্ছেন। সো আমি আমারটা কুমিল্লা দিয়ে দিলাম। তারপরে পুলিশ স্টেশন আপনি সিলেক্ট করবেন, আমি দাউদকান্দি দিলাম। তাহলে অটোমেটিক্যালি আপনাকে দেখাবে আপনার পাসপোর্ট অফিসটা কোথায় হবে। সো এটা কিন্তু আপনি হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী হবে। এখানে কিন্তু বলে আছে district of your present address. So আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে থাকুক না কেন, আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা দিবেন সেই পাসপোর্ট অফিসেই আপনাকে যেতে হবে। তো এটা সিলেক্ট করার পরে আপনি জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেল অ্যাড্রেস চাইবে, আপনি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিয়ে তারপরে I am হিউম্যানে ক্লিক করে কন্টিনিউতে দিবেন। তারপরে দেখতেই পাচ্ছেন আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে। এখানে মিনিমাম ছয়টা অক্ষরের পাসওয়ার্ড হইতে হবে। একটা হচ্ছে অ্যাটলিস্ট ছোট হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর এবং একটা সংখ্যা হইতে হবে। সো আমরা পাসওয়ার্ডটা দিয়ে ফেলি, দুইবার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন লিখতে হবে। ফুল নেমের এখানে কিছু লিখতে পারবেন না, আপনাকে এখানে লিখলে অটোমেটিক এখানে হয়ে যাবে। আর এই জিনিসগুলো অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিলিয়ে দিতে হবে। যদি আপনার বয়স 20-এর উপরে হয়, আর আপনার বয়স যদি 20-এর নিচে হয় তাহলে হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সাথে মিলিয়ে দিতে হবে। কিন্তু বয়স যদি 20-এর উপরে হয়ে যায় জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে তখন হবে না, এনআইডি কার্ড মাস্ট লাগবেই।
সো আমি হচ্ছে এখানে নাম একটা দিয়ে দিচ্ছি। ধরে নিলাম আমার নাম হচ্ছে, অ্যাকচুয়ালি আমার নাম না, এটা আমার ছেলের নাম, সো ওর নামেই করতেছি যেহেতু এটা ডেমো। সো এখানে হচ্ছে গিভেন নেমে হচ্ছে আপনি তার নামটা দিবেন, সারনেমে তার বংশের নামটা দিবেন। যদিও এখানে বংশের নামটা দেওয়া হয়নি, তার নাম হচ্ছে মিহসান হোসেন সরকার। সো ধরে নিলাম আপনারটাও তিন অক্ষরের, তিন শব্দের, সেক্ষেত্রে এইভাবে লিখতে হবে। সো মিহসান হোসেন সরকার এভাবে। যদি একটা হইতো নাম শুধু মিহসান হইতো তাহলে এখানে কিচ্ছু লিখতাম না, শুধু সারনেমে মিহসান লিখে দিতাম, কারণ এটা অপশনাল। যদি এক শব্দ হয় অপশনালের গিভেন নেমে কিছু দিবেন না, খালি রাখবেন, সেক্ষেত্রে শুধু সারনেমে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপর হচ্ছে ফোন নাম্বার। সো একটা ফোন নাম্বার ডেমো নাম্বার দিয়ে দিই। এবার হয়ে গেছে। আমাদের ইমেল অ্যাড্রেস চেক করতে বলতেছে, ইমেলে একটা মেইল আসবে। এই যে দেখুন আমারটা কিন্তু ইনবক্সে আসে না, স্প্যামে আসছে। দেখুন অনেক সময় আপনারা বলেন যে ভাই মেইল তো আসে না, মেইল অনেক সময় স্প্যামে চলে যায়, ইনবক্সে আসে না, সেক্ষেত্রে স্প্যামও চেক করবেন। হ্যাঁ, তো ওই লিঙ্কটাতে ক্লিক করলাম, অ্যাক্টিভেট হয়ে গেছে, মানে আমার ই পাসপোর্টের ওয়েব পোর্টালে আমি যে রেজিস্ট্রেশনটা করলাম সেটা সাকসেসফুলি কমপ্লিট। এখন হচ্ছে সাইন ইনে যাব, আমাদের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিব। ক্যাপচা I am হিউম্যানে ক্লিক করে সাইন ইন করতেছি। তো আমরা হচ্ছে সাকসেসফুলি সাইন ইন হয়ে গেছি এই ওয়েবসাইটটাতে। সো আমরা হচ্ছে এখন ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। আমরা কি করব, অ্যাপ্লাই ফর নিউ ই পাসপোর্টে ক্লিক করব। আমরা যেহেতু সাধারণ আমজনতা, I mean সরকারি চাকরি করতেছি না, সো অর্ডিনারি পাসপোর্টই থাকবে। যারা সরকারি চাকরি করেন তাদেরটা অফিসিয়াল পাসপোর্ট হবে। সো অর্ডিনারি দিয়ে সিলেক্ট করে নেক্সটে গেলাম। এখন আপনি যদি নিজের জন্য অ্যাপ্লাই করেন তাহলে অ্যাপ্লাই ফর মাইসেলফ দিলে অটোমেটিক্যালি নামটা যেহেতু অলরেডি আমরা ফিল আপ করেছিলাম সেটা চলে আসবে। আর আপনি যদি আপনার জন্য না, আপনি অন্য কারোর জন্য অ্যাপ্লাই করতেছেন তাহলে এটাকে ক্লিক দিবেন না, সেক্ষেত্রে নামটা আবার ফিল আপ করতে হবে। ধরে নিলাম আমি নিজের জন্যই ফিল আপ করতেছি, সো অ্যাপ্লাই ফর মাইসেলফ দিয়ে দিলাম, তাহলে নামটা অটোমেটিক্যালি ফিল আপ করে দিলাম, ফিল আপ হয়ে গেল। আর নামগুলো কিন্তু অবশ্যই যেটা বললাম এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সাথে মিলিয়ে দিতে হবে। জেন্ডার দিয়ে দিলাম, তারপরে প্রফেশন আপনার ওয়াইজ আপনি দিবেন, আমি ওটা স্টুডেন্ট দিয়ে দিলাম। প্রফেশনের স্টুডেন্ট দিলে কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে যাবেন, না হলে কিন্তু ঝামেলা করবে। সার্ভিস করলে সার্ভিসের আইডি কার্ড নিয়ে যাবেন। ওকে, তারপরে হচ্ছে আপনার birth data select, country of birth বাংলাদেশে সিলেক্টই আছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম। তারপরে বার্থডে আমি একটা জাস্ট একটা দিয়ে দিলাম, কারণ এটা তো demo. Okay, country of citizenship by birth Bangladeshi দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার হচ্ছে অ্যাড্রেস। এখানে একটা কথা বলা আছে দেখেন, changes of permanent address is subject SB police clearance or verification. শুধুমাত্র পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনি চেঞ্জ করেন, আমি বলতেছি হচ্ছে রিনিউর কথা, যদি আপনি রিনিউ করতে চান তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনি চেঞ্জ করেন আপনার পুনরায় পুলিশ ভেরিফিকেশন হবে। কিন্তু রিনিউ করার সময় যদি আপনি পার্মানেন্ট অ্যাড্রেস চেঞ্জ না করে শুধু প্রেজেন্ট অ্যাড্রেস চেঞ্জ করেন আপনার কিন্তু কোনো পুলিশ ভেরিফিকেশন আর হবে না। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো এখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। তো আমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। কারো যদি রোড ব্লক সেক্টর না থাকে, অনেকেরই আমাদের গ্রামে বাড়ি থাকে, সেক্ষেত্রে রোড ব্লক সেক্টর থাকে না, না থাকলে আপনি জাস্ট not applicable দিয়ে দিবেন, বাট খালি রাখবেন না।
Post office, police station দিয়ে দিলাম। ওকে, আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেসটা পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে ডিফারেন্ট হয় তাহলে কিন্তু লিখতে হবে, আর যদি সেম হয় এখানে জাস্ট টিক দিলে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। আর এই প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু আপনার হচ্ছে যে আরপিও সিলেক্ট হবে, মানে আপনার রিজনাল পাসপোর্ট অফিসটা সিলেক্ট হবে প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী, সেটাই কিন্তু এখানে বলা আছে, যেটা আমি অলরেডি আগে বলে দিছি। দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস অটোমেটিক্যালি বলতেছে কুমিল্লাতে, যেহেতু আমি কুমিল্লার অ্যাড্রেস দিয়েছি প্রেজেন্ট পার্মানেন্ট দুইটাই। এখন হচ্ছে যেহেতু ওর বয়স কম দেখানো হয়েছে 20-এর নিচে, সো শুধুমাত্র একটা অপশন আসছে, বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বারটা চাচ্ছে। বাট যদি ওর বয়স 20-এর উপরে হতো তাহলে মানে দেখাইতে হচ্ছে এনআইডির অপশন, আর যদি 18 থেকে 20 হতো তাহলে দুইটা অপশন দেখাইতো, মানে হয় এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। সো এখানে হচ্ছে নাম্বার দিতে হবে। নাম্বার দিয়ে তার হচ্ছে কোনো পাসপোর্ট যদি আগে থাকে তাহলে সেটা কী ছিল, এমআরপি থাকলে এমআরপি, তার যদি ই পাসপোর্ট থাকে ই পাসপোর্ট, তার যদি কোনো পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে নো, অথবা হ্যান্ড রিটার্ন পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রেও এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে তারপরে নেক্সটে যাবে। সো আমি এখানে একটা নাম্বার দিলে তো নিবে না, তাও ট্রাই করে দেখি, কারণ নিচে কিন্তু ইনফরমেশন চলে আসবে অটোমেটিক্যালি। নাম্বার দেওয়ার সাথে সাথে ওই মানে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বারে কী কী আছে ডাটা এখানে চলে আসবে অটোমেটিক্যালি। যেহেতু আমি ওর বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বারটা এখানে ডিসক্লোজ করতে চাচ্ছি না, আমি জাস্ট একটা ডেমো নাম্বার দিয়েছি, that's why বলতেছে মানে এই ওদের সার্ভারে এই ধরনের কোনো নাম্বার নাই। বাট আপনারটা তো আপনি অ্যাকুরেটলি দিবেন, সেক্ষেত্রে আপনার কি হবে, এখানে হচ্ছে আপনার অটোমেটিক্যালি ডাটাগুলো চলে আসবে যে আপনার এনআইডি কার্ডে বা আপনার বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কী কী লেখা আছে, আর এখানে আপনারটা আপনি কী বসাইছেন মিলে কিনা, মিলতে হবে। যদি কোথাও গরমিল থাকে তাহলে কিন্তু আপনাকে আটকাই দিবে পাসপোর্ট অফিসে, আপনার ডাটা মানে মিসম্যাচ দেখাবে, ভুল হবে। সো এটা একটু খেয়াল করে নেবেন মিলে যেন। আশা করি বুঝতে পারছেন। আমি তো এখানে একুরেটটা দিব না, মানে ওটা আর দেখাবো না পাবলিকলি। সো আপনার কি কোনো অন্য কোনো দেশের পাসপোর্ট আছে? No, I don't have. মানে আপনার যদি থাকে তাহলে ইয়েস দিবেন, বাট অন্য দেশের পাসপোর্ট সাধারণত আমাদের থাকবে না, সেক্ষেত্রে নো দিব। 7 কন্টিনিউসে যাব। এবার হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশন, আপনার বাবা মার ইনফরমেশন। ফার্স্টে হচ্ছে ফাদার্স ইনফরমেশন, আপনার বাবার ইনফরমেশন, আপনার এখানে বাবার নাম লিখবেন। সো যেহেতু আমার ছেলের নাম দিছে, আমার নামই এখানে দিয়ে দিই। তারপরে বাবার প্রফেশন প্রাইভেট সার্ভিস, বাবার ন্যাশনালিটি বাংলাদেশি। তারপর হচ্ছে বাবার এনআইডি কার্ডের নাম্বার। এখানে একটা কথা বলার আছে, যদি তার বয়স 20-এর উপরে হইতো এনআইডি কার্ডের নাম্বারটা অপশনাল থাকতো, বাট যেহেতু তার বয়স 20-এর কম দেওয়া হয়েছে, দেখুন এখানে কিন্তু বলা হয়েছে অপ্রাপ্ত বয়স্ক 18 বছরের কম আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র নাই, তার পিতা মাতার জাতীয় পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। মানে আইদার ফাদার অথবা মাদার, যে কোনো একজনের এনআইডি কার্ডের নাম্বার অবশ্যই লাগবে, না হলে হবে না। সো যদি তার বয়সটা 20-এর উপরে হইতো এটা খালি রাখা যায়, তো এখন আর খালি রাখা যাবে না। সো আমরা একটা 10 ডিজিটের নাম্বার দিয়ে দিই, জাস্ট একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম। তারপর হচ্ছে মাদার ইনফরমেশন, আম্মু লিখে দিলাম, প্রফেশন হাউসওয়াইফ, ন্যাশনালিটি বাংলাদেশি, NID কার্ডের নাম্বার, আশা করি এটার জন্য প্যারা দিবে না, আমি তো একজন একটা দিছি। ওকে, তারপরে লিগাল গার্ডিয়ান প্রয়োজন নাই, যেহেতু দুজনেরই ইনফরমেশন দিয়ে দিয়েছি। যদি বাবা মা না দেন তাহলে লিগাল গার্ডিয়ান লাগবে। সেভ অ্যান্ড কন্টিনিউসে যাচ্ছি, হ্যাঁ নিয়ে নিছে, কোনো প্যারা দেয় না। স্পাউস ইনফরমেশন, বাচ্চা মানুষ, সিঙ্গেল। ওকে, যদি ম্যারিড হন অবশ্যই ম্যারিড দিবেন, সেক্ষেত্রে কাবিন নামার কপি অবশ্যই লাগবে, না হলে ঝামেলা করবে। ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট কাকে দিবেন, ফাদার সিলেক্ট করে দিয়ে অটোমেটিক্যালি আমার নাম চলে আসবে। তারপরে হচ্ছে আমার আবার অ্যাড্রেসটা দিতে হবে। Okay, Comilla, Bhulirpar, road block sector not applicable, Gauripur post office, Gauripur police station, Daudkandi. Email অ্যাড্রেসটা দিলাম না, ফোন নাম্বার দিতে হবে, সো দিয়ে দিচ্ছি। জাস্ট একটা ডেমো নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউসে যাচ্ছি। ওকে, এবার হচ্ছে আপনি কয় বছরের জন্য নেবেন, কত পেজের নেবেন। অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করব যাদের বয়স হচ্ছে 20-এর উপরে তারা হচ্ছে ওই অপশনটা পাবেন। যেহেতু এটা আসলে বয়সটা কম দেখানো হয়েছে তাই একটা অপশন আসছে 48 পেজ 5 বছর। আপনি অবশ্যই 10 বছরের নেবেন, 5 বছরের নেবেন না। আপনার ক্ষেত্রে কিন্তু থাকবে 10 বছরের অপশন, টেনশন নেওয়ার কিছু নাই। 64 পেজ থাকবে, 10 বছরও থাকবে, বাট এখানে কিন্তু বয়সটা যেহেতু তার কম এই কারণে হচ্ছে 5 বছর এবং 48 পেজ দেখাচ্ছে। আপনি কিন্তু তখন 64 পেজ এবং 10 ইয়ার্সও অপশন পাবেন। সেক্ষেত্রে আপনি পেজ 48টাই নেবেন, কারণ আপনি বেশি ঘোরাঘুরি না করলে শুধু শুধু পেজের জন্য টাকা দিয়ে তো লাভ নাই। কিন্তু 10 বছরের ভ্যালিডিটিটা নেবেন। বাট এখানে অপশন যেহেতু আসতেছে না because of তার বয়সটা কম দেখায়, আমি একটু ফার্স্টে থেকে একটু ইয়ে করে ফেলছি, সো এটার অপশন নাই, বাট আপনি পাবেন, টেনশন নাই। সেভ কন্টিনিউতে যাচ্ছি। এবার হচ্ছে কোন ডেলিভারি, রেগুলার ডেলিভারি নাকি এক্সপ্রেস ডেলিভারি নাকি সুপার এক্সপ্রেস। সুপার এক্সপ্রেসের এখানে কোনো অপশন নাই। এক্সপ্রেস দিলে 10 দিন, এখানে মাউসটা নিলে দেখাবে 10 ওয়ার্কিং ডেজ, 7 ওয়ার্কিং ডেজ, মানে আনুমানিক 10 দিন লাগে, কারণ ওয়ার্কিং ডেজ আবার মানে উইকেন্ড তো থাকে। রেগুলার হচ্ছে 15 দিন, বাট 21 দিন লাগে। সো ধরে নিলাম রেগুলার ডেলিভারি। তারপরে হচ্ছে এখানে দেখুন মানে শিডিউল নিতে হবে। সো জানুয়ারি মাসে কোনো শিডিউল নাই, ফেব্রুয়ারি মাসেও শিডিউল, আর ফেব্রুয়ারি মাসে যে 16 তারিখে শিডিউল পাওয়া গেছে। ওকে, নিলাম শিডিউল, টাইম নিলাম, নিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে যদি আপনি দেখেন এখানে লেখা আসে যে in this passport office you can submit without scheduling an appointment, তাহলে আপনি বুঝে নেবেন আপনি যে পাসপোর্ট অফিসের জন্য অ্যাপ্লাই করতেছেন ওখানে শিডিউল নেওয়া লাগবে না। আপনি যে কোনো অফিসিয়াল ডেতে গেলেই হবে, শুক্র শনি ছাড়া যে কোনো অফিসিয়াল ডেতে অফিসিয়াল টাইমে গেলেই হবে। এটা নিয়ে কনফিউশনে পড়বেন না। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাচ্ছি। এই যে দেখুন আমরা যা ফিল আপ করলাম এখানে অটোমেটিক্যালি চলে আসছে।
হ্যাঁ, এখানে কিন্তু আবার টাইম দিয়ে দিচ্ছে, এই 15 মিনিট আমার হাতে আছে, এর মধ্যে সাবমিট করতে হবে। সো এখানে যদি ভুল থাকে আপনি বারবার রিচেক করবেন। আমি একটু ব্লার করে রাখবো, কারণ এগুলা যদিও এখানে কোনো ইনফরমেশন নাই আমার ছেলের বা আমার, কিন্তু সমস্যা হচ্ছে কি ইউটিউব থেকে ঝামেলা করে মনে করে ইনফরমেশন দিয়ে দিছি। তো যাই হোক, আমি একটু ব্লার করে রাখছি। তো এখানে আপনি বারবার চেক করবেন, কোথাও যদি ভুল হয় আপনি আবার এডিটে যেতে পারবেন, এডিটে যেয়ে ঠিক করে নেবেন, কারণ ভুল সাবমিট করলে কিন্তু পাসপোর্ট অফিসে যে বিপদে পড়বেন, দালাল ধরতে হবে। সেখানে টিক দিয়ে দিবেন, লাস্টে ডিক্লারেশন অফ কনসেন্ট দিয়ে আপনি কনফার্ম অ্যান্ড প্রসিড টু পেমেন্টে যাবেন, তারপরে কনফার্ম অ্যান্ড প্রসিড। তো আমাদেরটা সাবমিট হয়ে গেছে, এখন ওয়েটিং ফর পেমেন্ট দেখাচ্ছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার সামারি কপিটা। তো এখন হচ্ছে আপনি কিভাবে পেমেন্ট করবেন, আপনি অনলাইন নাকি অফলাইন। অনলাইন হলে কিন্তু পেমেন্ট না করা পর্যন্ত আপনাকে ওই যে 3 পেজের যে কপিটা সেটা ডাউনলোড করতে দেবে না। এই কারণে আমি প্রেফার করি অফলাইন, বাট আপনি চাইলে অনলাইনে দিতে পারেন, বাট সাকসেসফুলি সুন্দরভাবে এক পেয়ের মাধ্যমে পেমেন্টটা করতে হবে তাহলে। আর অফলাইনে হলে এই চালানের মাধ্যমে করতে পারেন। অফলাইন মানে এমন না আপনাকে ব্যাংকে যেতে হবে, আপনি ঘরে বসে দিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি। অফলাইন পেমেন্ট সিলেক্ট করলাম, এই যে বলাই আছে এই চালানের মাধ্যমে দিতে পারবেন বা ব্যাংকে যেয়ে দিতে পারবেন। তারপরে কন্টিনিউ দিলাম। এই যে দেখুন আমাদেরটা সাবমিট হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল হয়ে গেছে, আমার এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা চাইলে আমরা ডাউনলোড করতে পারবো। আমরা যা যা ফিল ইয়ে করেছি সেটা এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা হচ্ছে এই যে প্রিন্ট সামারি, এই যে সামারিটা, এটা হচ্ছে আমরা এখান থেকে প্রিন্ট সামারিতে ক্লিক করে আমরা হচ্ছে এটা সেভ করে নেব আমাদের কম্পিউটারে, কারণ আমাদের কম্পিউটার প্রিন্টার নাই থাকতে পারে। এই যে সেভ এস PDF save করলে এটা সেভ হয়ে যাবে কম্পিউটারে। হ্যাঁ, ডেস্কটপে আমি সেভ করে নিলাম। সো এটা সেভ করে ফেললাম। এই যে এই প্রিন্ট সামারিটা, এটা কিন্তু লাগবে, প্রিন্ট করে নেবেন। তারপরে হচ্ছে download application form for printing. এই যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা হচ্ছে আমরা এতক্ষণ ফিল আপ করলাম, এটা কিন্তু ডাউনলোড করে নেবেন এবং এটা এখানে এই যে কিউআর কোডটা থাকবে। এটা ডাউনলোড করার পরে আপনার ছোট্ট একটা কাজ আছে, যেটা এখানে হচ্ছে এই যে দেখুন 86 87 88 89, এখানে ফিল আপ করতে হবে কি ব্যাংকের নাম, পেমেন্ট রেফারেন্স নাম্বারটা, পেমেন্ট ডেটটা, আর হচ্ছে পেড কত টাকা দিয়েছেন সেটা। এই চারটা জিনিস ফিল আপ করতে হবে। আর এখানে হচ্ছে আপনি কত তারিখে যাচ্ছেন আর আপনার সিগনেচার, এই ছয়টা জিনিস আপনাকে ফিল আপ করতে হবে। সেগুলো কই পাবেন আপনি, যে একটু পরে আমি দেখাই দিতেছি কোথায় পাবেন। এই যে পাসপোর্ট ফিতে যাবেন, পাসপোর্ট ফিতে যে আপনি যেহেতু অফলাইনে পেমেন্ট করবেন, এই যে অফলাইন পেমেন্টের জন্য আপনি হচ্ছে এখানে ক্লিক here লেখা আছে যে আপনি এই চ্যানেলে পেমেন্ট করতে চাইলে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে পাসপোর্ট ফিতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি কত পেজের জন্য, যেহেতু আমরা 48 পেজ সিলেক্ট করেছিলাম 48 দিলাম। তারপরে হচ্ছে কত দিনের মধ্যে নেবেন, সো এখানে সিলেক্ট করে দিলাম 21 কর্মদিবস। তা অটোমেটিক্যালি কত টাকা লাগবে এটা কিন্তু চলে আসবে। তারপরে ওকে দিবেন।
নেক্সটে হচ্ছে এখানে এসে মোবাইল নাম্বারটা দিবেন, তারপর এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন। মোবাইল ব্যাংকিং আপনি ব্যবহার করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং বা কার্ডের মাধ্যমে দিতে পারেন, বা আপনি ব্যাংক কাউন্টারে জমা দিতে পারেন। আমি মনে করি মোবাইল ব্যাংকিং অথবা কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিংও দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে যখন আপনি এটা সিলেক্ট করে আপনি মোবাইল ব্যাংকিংয়ে দেন, আর হচ্ছে ধরুন আপনি মোবাইল ব্যাংকিংয়ে দিচ্ছেন, সিলেক্ট করে আপনি বিকাশ সিলেক্ট করলেন, করে আপনি সেভে যাচ্ছেন, যাওয়ার পরে আপনাকে দেখাবে কোন ব্যাংকে পেমেন্টটা হচ্ছে। অথবা আরেকটা সহজ বুদ্ধি আছে, আমি তো এখন পেমেন্ট করবো না যেহেতু এটা ডেমো, আরেকটা সহজ বুদ্ধি আছে, আপনি যখন পেমেন্টটা করে ফেলবেন ওইখানে আপনাকে একটা চালানের কপি সাথে সাথে ডাউনলোড করতে দিবে, ওইখানে লেখা থাকবে কোন ব্যাংকে পেমেন্টটা হচ্ছে, মানে কোন ব্যাংকে টাকাটা জমা হয়েছে। সেক্ষেত্রে ওখানে ওই চালানের কপি দেখে আপনি ব্যাংকের নামটা বসায় দিবেন। ওই চালানের ওখানে চারটা ভাগ পাবেন আপনি, মানে বিভিন্ন ধাপে ধাপে চারটা ফর্ম থাকবে, ওখানে লেখা থাকবে কোন ফর্মটা আপনার জন্য, কোনটা ব্যাংকের জন্য, কোনটা পাসপোর্ট অফিসের জন্য, কোনটা শুল্ক বিভাগের জন্য। যেটা পাসপোর্ট অফিসের জন্য সেটাতে যে রেফারেন্স নাম্বারটা, চালান নাম্বারটা থাকবে সেটা এখানে বসাই দিবেন। আর পেমেন্ট ডেটটা তো আপনি কত তারিখে পেমেন্ট করছেন আপনি নিজেই জানেন, সেটাও যদিও চালানে লেখা থাকবে সেটা লিখে দিবেন, আর কত টাকা পেমেন্ট করছেন সেটাও জানেন, সেটা এখানে বসাই দিবেন, that's it. আর এখানে সিগনেচার এখানে ডেট দিয়ে এটা প্রিন্ট করে, মানে প্রিন্ট করার পরে এগুলো বসায় লিখে নেবেন, that's it. তো আমাদের তো অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। আমাদের হচ্ছে সামারি কপি আমরা পেয়ে গেলাম, আমরা হচ্ছে 3 পেজের যে ফর্ম সেটা ফিল আপ করে ফেললাম, আমরা হচ্ছে টাকাও ধরেন জমা দিয়ে দিলাম, সেক্ষেত্রে একটা চালানের কপি পেলেন। সো 3টা পেপার্স আপনি পেয়ে গেলেন। এখন আপনার কাজ হচ্ছে বাকি পেপার্সগুলো কালেক্ট করা। বাকি পেপার্সগুলো কি সেটা একটু দেখে নেওয়া যাক। এই যে দেখুন ই পাসপোর্টের ওয়েবসাইটে আপনি যখন আসবেন, এখানে জাস্ট গুগলে সার্চ করে যেটা বললাম ফার্স্টে, এখানে তো আপনি আসতে পারবেন একদম ইজিলি। এসে আপনি হোমে আসি, ধরুন আপনি একটু নিচে গেলেই দেখুন document checklist for e passport enrolment, এখানে ক্লিক করলে এখানে সব ডকুমেন্ট একদম দেখাবে। এটা কিন্তু লেটেস্ট 21শে অক্টোবর 2024 সালে এটা দেওয়া হয়েছে। সো এখানে কিন্তু সব কিছু কী কী লাগবে আপনার বলা আছে। হ্যাঁ, ফার্স্টে যেটা অনলাইনে PDF form, যেটা আমরা 3 পাতার ফর্ম যেটা, তারপরে হচ্ছে চালান টাকা জমা দিয়েছেন সেটার রসিদ, তারপরে হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, হ্যাঁ আপনার অবশ্যই ইংলিশ ভার্সন হতে হবে, মূল কপি এবং ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ফটোকপি 20 বছরের উপরে যাদের, তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা প্রমাণের ক্ষেত্রে আপনার জব বা স্টুডেন্ট আইডি, মানে এগুলো সব পড়লে সময়টা বেশি যাবে, সো আমি পড়বো না ডিটেল, আপনি এখান থেকে জাস্ট দেখে নেবেন। এখানে সবগুলো ডকুমেন্ট যে আপনার লাগবে এমনটা না, যদি আপনার একটা নতুন পাসপোর্ট হয় তাহলে নতুনদের জন্য যেগুলো মানে সংশোধনের ক্ষেত্রে যেগুলো কিন্তু বলা আছে, কিছু কিছু জিনিস পাসপোর্ট হারায় গেলে লাগবে, কিছু কিছু জিনিস পাসপোর্ট সংশোধন করলে লাগবে, কোনটা কখন লাগবে এখানে ডিটেল বলা আছে। আপনি জাস্ট একটু পড়ে নিলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোন ডকুমেন্টটা লাগবে। একটা নতুন পাসপোর্ট করতে কিন্তু এতগুলো, এখানে যে 22টা ডকুমেন্ট, 22টা লাগবে না, আবার সংশোধন করতে ওই 22টা লাগবে না, এক একজনের এক এক রকম ডকুমেন্ট লাগবে যেগুলো এখানে মেনশন করা আছে। সো এটা একটু দেখে নেবেন, তাহলে আপনার ডকুমেন্টটা আপনি খুব সহজে পেয়ে যাবেন, মানে কি কি গুছাইতে পারবেন সহজে। আর যদি জানতে চান কত পেজের পাসপোর্ট করতে কত টাকা লাগে সেটাও একটু দেখে নেওয়া যাক। এই যে দেখুন উপরে আছে পাসপোর্ট ফি, এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখুন আপনি যদি 48 পেজের 5 বছরের পাসপোর্ট করতে চান, রেগুলার ডেলিভারি 4025 টাকা, এক্সপ্রেস ডেলিভারি যেটা 10 দিনে পাবেন, যেটা 7 দিন বলে, বাট উইকেন্ড তো হিসাব করতেই হবে, সো আলটিমেটলি 10 দিন লেগে যায়, সেটা হচ্ছে 6325। আর সুপার এক্সপ্রেস যেটা 3 দিন বলি, সেটা হচ্ছে 8625 টাকা, যদি 48 পেজ 5 বছর। বাট আমি বলি বেস্ট হচ্ছে 48 পেজ 10 বছরের নেবেন, তাহলে আপনি রেগুলার ডেলিভারি 5750, যেটা আমার মতে বেস্ট, আমি এটাই নিয়েছিলাম। আর এক্সপ্রেস হলে তাড়াহুড়া থাকলে 8050, আর আরও এক্সপ্রেস মানে সুপার এক্সপ্রেস হলে 10,350 টাকা। সুপার এক্সপ্রেস নিতে হলে ঝামেলা আছে, আপনাকে আগে থেকে পুলিশ ভেরিফিকেশন করা নিতে হবে, একটু প্যারা আছে। যদি পারেন তাহলে নেবেন, আদারওয়াইজ যেটা বললাম রেগুলার ডেলিভারি 21 দিনে, সেটাই অ্যাপ্লাই করতে পারেন। তারপরে হচ্ছে 64 পেজেরগুলো এখানে বলা আছে, এই তো আশা করি দেখে নেবেন, প্রত্যেকটা জিনিস আর এলাবোরেট করছি না। সো মোটামুটি সব কিছু কাভার হয়ে গেছে, কীভাবে ফিল আপ করবেন দেখেছেন, কী কী ডকুমেন্ট লাগবে সেটাও দেখিয়ে দিলাম, টাকা পয়সা কত লাগবে সেটাও বললাম, কীভাবে টাকা জমা দেবেন সেটাও বললাম, মোটামুটি সব কিছু কাভার হয়ে গেছে। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশন তো খোলাই আছে, কমেন্ট করে ফেলুন, আশা করি উত্তর পেয়ে যাবেন যদি উত্তরটা আমার জানা থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে থাকেন, যদি টানাটানি না করে থাকেন, আশা করি নির্ভুলভাবে আপনি আপনার পাসপোর্টটা করতে পারবেন অতিরিক্ত কোনো টাকা ছাড়া। আর যদি কোথাও স্কিপ করে আসেন তাহলে আপনার ভুল হতে পারে, আলটিমেটলি পাসপোর্ট অফিসে যে একটা বিপদে পড়বেন, এক্সট্রা টাকা পয়সা দিতে হবে, that's it. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর যেটা বললাম প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।